কে ক্ষমতায় বসবে আর কে ক্ষমতায় বসবে না, জানে না এই পৃথিবীর কোনো মাতব্বর। জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলা সেই খবর। কে ক্ষমতায় বসবে আর কে ক্ষমতায় বসবে না, জানে না এই পৃথিবীর কোনো মাতব্বর। জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলা সেই খবর, জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলা সেই খবর। আল্লাহ উলট পালট করে দিতে পারে মানুষের হিসাব নিকাশ। আল্লাহ উলট পালট করে দিতে পারে মানুষের হিসাব নিকাশ। আল্লাহ ঘুরিয়ে দিতে পারে পৃথিবীর জয় পরাজয়ের বাতাস। আল্লাহ ঘুরিয়ে দিতে পারে পৃথিবীর জয় পরাজয়ের বাতাস। সেই খবর পেতে হলে না জড়িয়ে কোলাহলে, সেই খবর পেতে হলে না জড়িয়ে কোলাহলে, আল্লাহর হস্তে কাজ করো ধরে সবর। জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলা সেই খবর, জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলা সেই খবর। মানুষ ক্ষমতা পায় ক্ষমতা হারায় এক আল্লাহর ইশারায়। তবে যে জাতি যেমন চায় এই ধরায় তেমন শাসকই পায়। মানুষ ক্ষমতা পায় ক্ষমতা হারায় এক আল্লাহর ইশারায়। তবে যে জাতি যেমন চায় এই ধরায় তেমন শাসকই পায়। আল্লাহ ক্ষমতায় তেমনই শাসক বসায়। পৃথিবীতে সৎ যোগ্য ন্যায় পরায়ণ শাসক যদি চায় জাতির জনগণ, পৃথিবীতে সৎ যোগ্য ন্যায় পরায়ণ শাসক যদি চায় জাতির জনগণ, তবে আল্লাহ দিবে দিবে যেভাবেই হোক, শুনবে না তাগুতের বারণ। তবে আল্লাহ দিবেই দিবে যেভাবেই হোক, শুনবে না তাগুতের বারণ। তবে যদি হও প্রকৃত মুমিন, নিরাশ হইও না কোনো দিন। তবে যদি হও প্রকৃত মুমিন, নিরাশ হইও না কোনো দিন। ইসলামের বিজয় হবে দিয়ে তাগুতের কবর। জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলাই সেই খবর, জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলাই সেই খবর। কে ক্ষমতায় বসবে আর কে ক্ষমতায় বসবে না, জানে না এই পৃথিবীর কোনো মাতব্বর। জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলাই সেই খবর। কে ক্ষমতায় বসবে আর কে ক্ষমতায় বসবে না, জানে না এই পৃথিবীর কোনো মাতব্বর। জানে এক আল্লাহ সে খবর, জানে এক মাওলাই সে খবর, জানে এক আল্লাহ সে খবর, জানে এক মাওলাই সে খবর। কে ক্ষমতায় বসবে আর কে ক্ষমতায় বসবে না, জানে না এই পৃথিবীর কোনো মাতব্বর। জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলাই সেই খবর, জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলাই সেই খবর, জানে এক আল্লাহ সেই খবর, জানে এক মাওলাই সেই খবর।